বন্ধুরা, শিমের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো। এটি ভাত, রুটি যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগে এবং এতই স্বাদ হয় মনে হয় যেন শুধু শুধুই খেয়ে ফেলি। হ্যাঁ বন্ধুরা, শিমের একেবারে নতুন ধরনের একটি দারুণ টেস্টি টেস্টি রেসিপি। তো দেখো বন্ধুরা, এখানে শিম নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের শিম তোমরা নিয়ে নেবে এখানে। আর এই শিমগুলো ভালো করে জল দিয়ে গোটাই আগে ধুয়ে জল ঝরিয়ে নেবে। আর এরপরে শিমের যে শিরা হয়, এই শিরাগুলো এইভাবে দুদিক থেকে বাদ দিয়ে দিতে হবে। তো এগুলো অতি সহজেই দেখো বটি দিয়ে অথবা ছুরির সাহায্যে এইভাবে মাথার দিকটা কিংবা ডগার দিকটা এইভাবে কেটে নেবে। আর হালকা করে টান মারলেই এই যে সুতোগুলো কিংবা শিরাগুলো, এগুলো অতি সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। তো এইভাবে এগুলো ছাড়িয়ে নেবে সবকটা শিমের। তো খুবই সিম্পল হচ্ছে, খুবই সোজা এটা করা। তো এখানে দেখো সবকটা শিম এইভাবে ছাড়িয়ে নেবার পরে এরকম দু টুকরো করে শিমগুলো কেটে নেবে। আর অবশ্যই দেখে নেবে শিমের ভেতরে যেন কোনো রকমের পোকা না থাকে কিংবা শিম যেন ভেতরে খারাপ না হয়। তো এইভাবে দু টুকরো করে কেটে নেবে। তোমরা চাইলে গোটাও রাখতে পারো। তো গোটা যদি রাখতে হয় দেখে নেবে শিমের ভেতরে যেন পোকা না হয়। এবার এই শিমগুলো এক সাইডে রেখে নেবে। আর এখানে চাই এখন এক মুঠো মতন ধনে পাতা। তো এখানে বেশ অনেকটা পরিমাণই ধনে পাতা লাগবে, প্রায় এক আটি ধনে পাতা তোমরা নিয়ে নিতে পারো এখানে। আর এই ধনে পাতাগুলো আগে একদম রাফলি চপ করে নেবো এরকমভাবে, একটু কোনো ইয়ে না, জাস্ট রাফলি একটু বড় বড় করেই এরকমভাবে একটু কেটে নেবে। আর তবে তার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেবে। এবার একটি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে এই ধনে পাতাগুলো সব দিয়ে দেবে। আর এর সাথে এর মধ্যে আরও কিছু জিনিস আমরা অ্যাড করে দেবো। তো কাঁচা লঙ্কা দিয়ে দেবে 4-5টা, ঝাল যেমন খেতে চাও সেই অনুযায়ী আরেকটু কাঁচা লঙ্কাও এখানে দিতে পারো তোমরা। এরপরে দেখো এটা হচ্ছে বাদাম। তো এক হাফ কাপ মতন বাদাম এখানে দিয়ে দেবে। এটা ভাজা বাদাম হচ্ছে, হাফ কাপ বাদাম দিয়ে দিয়েছি এখানে। আর এরপরে এখানে দিচ্ছি আমি রসুন, 8-10টা মতন রসুনের কোয়া এখানে দিয়ে দেবে। আর দিয়ে দেবে একটু জল, অল্প একটুখানি জল দেবে, 3-4 চামচ মতন, খুব বেশি এটা পাতলা করে বাটবে না। আর এখানে 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার এটাকে বেটে নিয়েছি, দেখো খুব ভালো মতন পেস্ট করে নেবে এইভাবে। আর চাইলে তোমরা শিলেও বেটে নিতে পারো এই সমস্ত উপকরণগুলি দিয়ে। এবার একটা প্লেটে কিংবা ছড়ানো একটা বাটির মধ্যে এই যে পেস্টটা তৈরি করেছি এটা ঢেলে নেবে এইভাবে।
আর নিয়ে তারপরে এর মধ্যে দেবে 1 চামচ মতন সর্ষের তেল আর দিয়ে দেবে হাফ লেবুর রস। তো এখানে হাফ লেবুর রস দিয়ে দিলাম আর 1 চামচ সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে আমাদের মেখে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবে। নুনটা একটু টেস্ট করে দেখে নেবে, কম মনে হলে একটু দিয়ে দিতে পারো। আর চাইলে এখানে একটু মিষ্টি, অল্প সামান্য একটু মিষ্টি অ্যাড করতে পারো, কিন্তু শিম যদি মিষ্টি হয় ভালো হয়, তাহলে কিন্তু মিষ্টিটা অ্যাড করার প্রয়োজনই হবে না। এবার শিমগুলো দিয়ে ভালো করে গায়ে মাখিয়ে নেবে। এইভাবে মাখিয়ে নিয়ে এইভাবে 2-3 মিনিট একটু রেখে দেবে এইভাবে রেস্ট, এটাকে ম্যারিনেট করে। এবার 2-3 মিনিট পরে অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে নেবে এইভাবে। অ্যালুমিনিয়াম ফয়েল যদি না থাকে বন্ধুরা, টিফিন কৌটো নিয়ে নিতে পারো তোমরা। টিফিন কৌটোর মধ্যেও এই রেসিপিটা করা যাবে। আর যদি অ্যালুমিনিয়াম ফয়েল থাকে তো তার মধ্যেও নিতে পারো। তো এইভাবে যেটা হচ্ছে সমস্ত শিমগুলো গায়ে ভালো করে মশলা মাখিয়ে এইভাবে এই শিমগুলো অ্যালুমিনিয়াম ফয়েল মাঝখানে দিয়ে আর একটা ফয়েল দিয়ে দেবে। আর দিয়ে যেটা হচ্ছে চারিদিকটা ভালো করে এইভাবে ফোল্ড করে মুড়ে দিতে হবে। তো এইভাবে চারপাশটা খুব ভালো করে মুড়ে দেবে এরকমভাবে। আর এইভাবে মুড়ে নেওয়ার পর এবার একটি কাঁটা দিয়ে অল্প করে একটু ফুটো করে দেবে, যাতে এর স্টিমটা কিংবা ভাপটা যেন একটু বেরোতে সুবিধা হয়। তো জাস্ট অল্প একটুখানি এরকমভাবে প্রিক করে দেবে। এবার চাইলে তোমরা এটা এরকম যে ঝাঁঝরি হয়, কড়ায় জল বসিয়ে ঝাঁঝরি বসিয়ে দিয়ে 15 মিনিট মতন এটাকে এইভাবে ভাপিয়ে নিতে পারো। টিফিন বক্সে দিলেও টিফিন বক্সের মধ্যে দিয়ে ঢাকনি লাগিয়ে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিতে পারো। অথবা ভাপানোর জন্য এই যে আগারো এগ বয়লার এগ পোচারটাও ভীষণ ভালো। এর মধ্যে 8টা ডিম একসাথে বয়েল করা যায়, প্লাস এগ পোচারগুলোতে এগ পোচ করতে পারো খুব সুন্দরভাবে, অথবা যে কোনো সবজি তরকারি ভাপিয়ে নিতে পারো খুব সুন্দরভাবে। তো দেখো আমি এই ডিমের ট্রেটা বসিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ডিমের ট্রেটা বসিয়ে দিয়ে তার উপরে এই প্যাকেটটা রেখে ঢাকনিটা লাগিয়ে দিয়ে এখানে আমি এটা ভাপিয়ে নেবো। তো এটার মধ্যে যেটা হচ্ছে এটা টাইম অ্যাডজাস্ট করাই আছে, এই 10 থেকে 15 মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে এবং নিজে থেকেই এটি অফ হয়ে যাবে। তো এটা আর বারবার দেখতেও হয় না, আর কোনো অসুবিধারও ব্যাপার নেই এখানে। তো নিজে থেকেই এটা অফ হয়ে যায়। তো দেখো এখানে ভাপানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এইভাবে শিম ভাপা এই মশলাটা দিয়ে একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা, দারুণ লাগে খেতে এটি। এটি শুধু ভাত দিয়েই না, এটা রুটি দিয়েও দুর্দান্ত লাগে। আর একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করছো, দেখো কোনো রকমের কোনো জল ভাব নেই, কোনো লিকুইড ভাব নেই, কিছু না। যেহেতু এগ বয়লারটায় বয়েল করেছি এই জন্য এত সুন্দরভাবে এটি বয়েল হয়েছে। তো অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখো। আর আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।